বসন্তকাল আসলে পরে গাছ গাছালির মজা, সবাই মিলে উড়িয়ে দিল কিশলয়ের ধ্বজা। সেজে গুজে চলল সবাই উৎসবে যোগ দিতে। শিমুল পলাশ সবার মাথায় টুকটুকে লাল ফিতে, কৃষ্ণচূড়ার আগুন রঙে ওড়না উড়ে তার, রাধাচূড়ার মতন আছে স্বর্গপুরী কার। জারুল পারুল ভাই বোনেরা করছে কি হাঙ্গামা, ওদের যে চাই গোলাপি আর বেগনি রঙের জামা। আলোকসজ্জা নইলে কি আর এমন শোভা খেলে, অমন তাসের ডালে সোনার ঝাল লণ্ঠন দোলে। মুখ লুকিয়ে শুকিয়েছিল মাদার গাছের ডাল, দক্ষিণ হাওয়ার খবর পেয়ে সাজলো লালে লাল। ভিনদেশে এক অতীত এলো সাকিব মাদুলাই, নামখানি তার ছায়া তলু রূপের সীমানায়। রুদ্রপলাশ নামটি বড্ড কঠিন এবং ভারী, কমলা রঙের পাগড়ি তাহার কেমন মনোহারী। এমনি তোর নানান সাজে সেজে সকল গাছ, সবাই মিলে করল শুরু মহোৎসবের নাচ। নাচে গানে খুশির টানে উঠল সবাই মেতে। কেউ দেখেনি দূরের মাঠে কে ছিল উৎপেতে। হিংসুটে এক কাল বৈশাখী হঠাৎ এলো তেরে, ঝাঁপিয়ে পড়ল গাছগাছাড়ির শয্যা নিল কেড়ে। ফেলল ছিঁড়ে নতুন জামা, ঝাঁকিয়ে দিল চুল, পথের ধুলাই লুটিয়ে দিল সদ্য ফোটা ফুল। ধ্বংসলীলা সাঙ্গ করে উধাও হলো শেষে। কেন এমন দুঃখ এলো হাসি খুশির দেশে? আসলে কি এমনি করেই জীবন ধারা বয়? সুখের ভীষণ কাছেই থাকে দুঃখ পাবার ভয়। ফুল ফোটানোর মাসেই আসে কাল বৈশাখীর হানা, বিপদ কোথায় লুকিয়ে থাকে যাই না তাকে জানা। তাই বলে কি শিমুল পলাশ ফুটবে না আর কাল?
রাত পোহালেই উঠবে ভোরে কৃষ্ণচূড়ার ডাল। হিংসুটে ঝড় আজকে যাদের হাত পা দিল ভেঙে, কালকে তারাই নতুন রঙে উঠবে আবার রেঙে। না হয় আবার ঝড়ের হাতে দুঃখ পেতে হবে, ফুল ফুটিয়ে যাবেই তারা বসন্ত উৎসবে।